অফিসের কাজ বাপু আমার সেই সকালেই মিটে গেছে। তারপরে যে খুচরো লেভেলের কাজ থাকে মাজিং ঘষিং সেগুলোও হয়ে গেছে, ঘর মুছিংও কমপ্লিট। এবার টাইম ফর কাচিং। চলো মাথায় একেবারে তেল দিয়ে তেলি কুন্ডু হয়ে স্পিকটি নট করে চলে যাচ্ছি কাচাকুচি করতে। আর দেবাগ্নি দেবাগ্নির কাজ করছে, একেবারে মা গোসাইয়ের মতো একটা চেয়ার নিয়ে এসে গ্যাট হয়ে বসে স্লাইম না স্লাইম বানাচ্ছে। ভাবে কি বলতো, মা দেখতে পারবে না বলে বাইরে বসেই করছে। সূর্যি মামাকে খালি চোখে দেখা না গেলেও সূর্যি মামা যে আছে তার তেজ কিন্তু বোঝা যাচ্ছে। আর দেখেছো জামা কাপড় কিন্তু হাফ গামলা বেরিয়েছে। আর ওই যে দড়িতে আমার জামা কাপড় রয়েছে, দুদিন ধরেই কিন্তু ওগুলো রয়ে গেছে, দুদিন ধরে শুকোচ্ছে। আবার এটা হবে, এটাও আবার দুদিন ধরে শুকোবে, কি আর করা যাবে। একেবারে বৃষ্টি হ বাপু, একেবারে বেশি বেশি করে বৃষ্টি হয়, সব জায়গায় হয়, ঠান্ডা করে দিয়ে একেবারে চলে যায়। তা না বৃষ্টি দিদি একেবারে শাশুড়ির সাথে বরের সাথে গোসা করে এসে আমাদের এখানে বসে পড়েছে। তো যাই হোক, কাচাকুচি হয়ে গেল। এবার যেগুলো জামা কাপড় শুকিয়েছে সেগুলো তুলে নিলাম, নিয়ে চেয়ারটাও নিয়ে আসলাম। ম্যাডাম আমার তো মা গোসাই, সে মা গোসাই হয়ে বাইরে মাকে লুকিয়ে লুকিয়ে স্লাইম তৈরি করে তার কাজও কমপ্লিট হয়ে গেছে, সেও ঘরে চলে এসেছে, কিন্তু তার সিংহাসনটা আনতে মনে নেই। তো যাই হোক, আমিও স্নান ধান করে চলে আসলাম, এসে একটুখানি সিঁদুর পরে নিলাম, নিয়ে এখন তার পুজো দিতে পারি না, because ওই প্রিয়দর্শিনী প্রিয়দর্শিনী প্যাপা করতে থাকার এত বেলা হয়ে যায় প্রায়, এখন কিন্তু বাজে 1:15। 1:15-র সময় যদি আমি এদিকে পুজো দিতে যাই অন্তত আমার লেগে যাবে দুটো। তো দুটোর সময় আমি কি করে রান্না বসাবো? হ্যাঁ, আজকে রান্না করতে হবে, কারণ সকালবেলা একেবারে খুচরো লেভেলের রান্না করেছিলাম, এখন একটুখানি ভারী লেভেলেরই রান্না করতে হবে, মানে একেবারে দুপুর আর হচ্ছে রাতের রান্না হয়ে যাবে। তো চলো যৌথ উদ্যোগে রান্নাটা করে নিয়ে। এখনও দেবাগ্নি স্নান হয়নি, সে মানে কি বলবো বিজ্ঞানী মানুষ, সে বিজ্ঞান নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, এই সেই মুরগিটা দেখতে পাচ্ছ, মুরগিটার অবস্থা, ওপরটাই সুসেদ্ধ হয়েছে। এই রন্ধন করিতে গেলে I am pouring the very much প্রবলেমে, because Priyadarshini একেবারে বাঘা হামা দিয়ে আমার এখানে চলে আসে। আর এখানে না জল ছিটে পড়ে, এইটুকু জায়গার মধ্যে কাজ তো, কখন যে ঠুকুস করে টুকুস করে মাথায় লাগবে তার ঠিক নেই, শুধু ভয় লাগে জানো তো। মাকে বললাম মায়ের ঘরে নিয়ে যেতে, এখানে মা নিয়ে বসেছিল, তোমরা তো দেখলেই। এখানে ম্যাডাম থাকবেই না, রান্না করলেই ও প্যাঁ প্যাঁ করে কান্না চালু করে, কি সকালে কি সন্ধ্যায় কি এই দুপুরে, যখনই করব। ম্যাডামের বোধহয় আমি রান্না করা পছন্দ না, আবার আমার খাবার খাবেন তো ম্যাডাম, যখন খাওয়া চালু করবে আমি তাই ভাবি। ও আমার রান্না দেখলেই এরকম করে জানো, শুধু আমার কোলে উঠে বসে থাকবে, কিছুতেই আমাকে রান্না করতে দেবে না। ভাতও কম করে করেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম, কারণ দেবাগ্নি না ঠান্ডা ভাত একদম খেতে চায় না।
অভ্যাসটা ভালো নয়, কারণ মেয়ে সন্তান কোথায় যাবে কি হবে, তখন কি আর গরম গরম ভাত পাবে বলো? সব রকম অভ্যাসের সঙ্গেই মানিয়ে নেওয়া দরকার। আর বিয়েটা জীবনের সব কিছু না বলো। একটা এখন তো আর ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, সবাইকেই কর্মের জন্য কোথাও না কোথাও চলে যেতেই হতেই পারে। যেখানে কপাল থাকবে সেখানে যেতেই হবে। তখন কি সব রকম খাবারও পাবে? তখন খেতে পারবে না। এখন বায়না করছে, এখন যদি মানে মিটিয়ে নেয় তাহলে ওর কোনো আর সমস্যা হবে না। কি বকছি আমি নিজেও জানি না, মুখে কিরকম কিরকম আসছে, কারণ আমার খুব ঘুম পেয়েছে। তোমাদের খালি আমি বলি না আমার শরীর খারাপ লাগছে, ঘুম পাচ্ছে, কি করবো বলো, খালি এরকমই লাগে। বেশ 3-4 মাস ধরে এরকম শুরু হয়েছে আমার সাথে, শুধু ঘুম ঘুম পায়, নয় গা হাত পা ব্যথা করে, কিছু না কিছু হয়। তো চলো না বকে সবাসব করে নিই। কাটিং the সবজি অ্যান্ড করিং the মাংসের ইনোভেশন। হ্যাঁ, ইংরাজিটা ঠিক করতে পাইছি তো, আমি আবার ইংলিশ ফিংলিশ অত পারি না, বাংলার মেয়ে বাপু। তোমরা মাংস দেখে ভাবতেছো না সেই গোটা মুরগিটা যেটা আমি পুরোপুরি কি বলবো সেই রোস্ট করার চেষ্টা করেছিলাম, রোস্ট ফোস্ট আমার দ্বারা হয় নাই। ওপরেরটাই ভালো মতো সেদ্ধ হয়েছিল, ভেতরে কেমন কাঁচা কাঁচা রয়ে গেছিলো। আর তোমরা আবার ভেবো না ওটা এঁঠো করে খাওয়া হয়েছে, জাস্ট ওপর থেকে আগের থেকে তুলে তুলে নেওয়া হয়েছিল, নিয়ে ওই রকমই আছে। আর আমার তো জানোই বটিতে তেমন ধার নেই, ছেলেপেলের ঘর বলে আমি বটি টটি সেভাবে ধার ধুর দিই না। চাকু জিন্দাবাদ, আমি চাকু দিয়েই সমস্ত কিছু কাটাকাটি করি, যখন যেরকম তখন সেরকম। একটা আস্ত দিয়ে দিলাম রসুন, আমি এটা খেতে খুব ভালোবাসি, মাংস দিক না দিক মাংসের ঝোলে যেটা রসুন থাকে রসুন দিয়ে খেয়ে নিতে আমি খুব পছন্দ করি। তো চলো এইটার আমি বটি দিয়ে কাটতে পারিনি, হাত দিয়ে ভেঙে চুড়ে রান্না করছি, কি আর করা যাবে, সবই তো পেটে যাবে। তোমাদের দাদা আবার কি বলবে কে জানে যে মাংসের এই পিস, কিন্তু কি করব বলো, ওপর থেকে তো খুদলে খুদলে নেওয়া হয়েছিল, একটা থালায় আগে থেকে সরিয়ে রাখা হয়েছিল, তোমাদের দাদাই সরিয়ে রেখেছে নিজে হাতে, সেটাও ভালো মতোই জানে। তো চলো মাংস ভালো করে কষে নিয়েছি। আর সত্যি বলছি, যেহেতু আগের থেকে একটুখানি করা ছিল, মাংসটা খুব টেস্ট হয়েছিল, খুব টেস্ট, খুব খুব। অনেক বেলা হয়ে গেল, এবার সবাই মিলে একসাথে বসে খেয়ে দিয়ে নিই।